হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নমস্কার। আমাকে তো চেনোই সবাই। তো দিশানির নিয়ে কিছু কথা বলবো। দিশানির একটা ফটো আমি ফেসবুকে দেখলাম, আমার স্টোরেজ ছিল না তাই আমি বলতে পারিনি, কারণ স্টোরেজ না থাকলে ভিডিও করা খুব প্রবলেম, তো একটু ক্লিয়ার করে কথাগুলো বলছি। ব্যাপারটা হচ্ছে দিশানির নাকি বিয়ে হয়ে গেছে। ওই সৌরভ বলে যে ছেলেটির সঙ্গে রিলেশান ছিল সেটা কেটে গেছে। ও যেহেতু একটা সোশ্যাল মিডিয়ায় একটা ভালো চেনা মুখ, তো ওর নিয়ে তো একটু আলোচনা হবেই। আর যেহেতু ওরা একসময় আমাদের খুব ভালো কন্টেন্ট ছিল, তাই সেহেতু বলছি। কিন্তু আমার নিজের বোন হিসেবে আমি ওকে কিছু কথা বলবো। আর ওকে নিয়ে যে যে মহিলারা বা যারা বা যে অতিরিক্ত কৌতূহল দেখাচ্ছে ওর বিয়ে কোথায় হয়েছে, ওর কি হয়েছে গোষ্ঠীর পিণ্ডি, তাদের দায়িত্ব দেয়নি দিশানি বলার জন্য। প্রথম কথা আমি বলছি, আমার এখানে স্টোরেজ কম, শর্টে বলছি। আমি সেদিনকে ফেসবুকে দেখলাম যে দিশানির বিয়ে হয়ে গেছে, এরকম একটা পোস্ট দিয়েছে। আমি সেখানে কমেন্টও করেছি যে মান সম্মান একবারই গেলে আর ফেরে না, বারবার গেলে আর আরোই ফেরে না, তো এটার দিকে ধ্যান রাখা উচিত। এবং আমি ওকে বলবো যে তুই, দিশানিকে বলছি ছোটো বোনের মতোই, তুই এই ফালতু কিছু ক্রিয়েটারদের সঙ্গে মেলামেশা বন্ধ কর আর তাদের খবর দেওয়া বন্ধ কর। হ্যাঁ, দেখ তোর সঙ্গে হয়তো মিলির খুব ভালো যোগাযোগ ছিল, আজ আছে কি না জানি না, তবে ওর সঙ্গে যে ও যদি পারতো তোদেরকে কন্টেন্ট করে প্রচুর টাকা কামাতে পারতো, করেনি। ও রিয়েলি সম্পর্কটা সম্পর্কর জায়গায় রেখেছে। কিন্তু এখন অনেকেই দেখছি তোকে বোন আর কাকিমা বলে তোর গোষ্ঠীর সব খবর দিচ্ছে। দেখ আমরা জানি না যে তোর কোথায় বিয়ে হয়েছে, তার দায়িত্বকে জানানো সোশ্যাল মিডিয়ার মুখ হিসেবে তোর, যে তুই কোথায় বিয়ে হয়েছে তোর যদি মনে হয় তুই জানাবি, না জানালে জানাবি না, এটা তোর প্রাইভেট ব্যাপার, এটা দিশানির প্রাইভেট ব্যাপার। কিন্তু আমি দর্শকদের বলি, কোনো কেউ কেউ দেখছি দিশানির ব্যাপারে এত ইন্টারেস্ট, তারা ওর কোথায় বিয়ে হয়েছে, ওর বর কতদিন কোথায় থাকবে, তাই ওকে নিয়ে যেতে পারবে না, ও কেন বাপের বাড়িতে আছে, আমাকে তো সবাই জিজ্ঞেস করছে, আপনারা কেন জিজ্ঞাসা করেন? আমি আপনাদেরও বলবো দর্শকদের যে আপনারা কি কেউ জিজ্ঞাসা করেছেন সেই ক্রিয়েটারকে বা সেই ক্রিয়েটারগুলোকে যে দিশানির খবরটা দাও, আমরা পাচ্ছি না? যদিও সেখানে প্রচুর নেগেটিভ কমেন্ট ছিল। আমার খুব খারাপ লাগছে এটা দেখে যে একটা মেয়ে যদি জীবনে সেটেল হতে চায়, সৌরভ বলে যে ছেলেটার সঙ্গে ওর সম্পর্ক ছিল তার নিয়ে অনেক স্ক্যান্ডেল ও ফেসবুকে দিয়েছিল, সেখান থেকে জানা গেছে ছেলেটির ক্যারেক্টার কেমন। তো সেই জায়গা থেকে বেরিয়ে ও যদি ওর ব্যক্তিগত জীবনে কাউকে নিয়ে সুখী থাকে থাকুক। তবে আর একটা কথা দিশানিকে বলবো, আবার একে ছেড়ে অন্য কাউকে এরম করিস না ভাই, যেখানে আছে সেখানে থাক, আর না হলে ছেড়ে দে সোশ্যাল মিডিয়ার জগৎ। কন্ট্রোভার্সি এমন পর্যায়ে না যায় যাতে আবার এই সংসারে এফেক্ট পড়ে। এবার আসি এই কৌতূহলী মানুষগুলোর ব্যাপারে। তারা সর্বক্ষণ বলে যে কাকিমা, দিদি, নাকি কাকিমা দিশানি তোরা বললি না। আরে বাবা, ওরা বলবে কেন? ওদের কি দায় পড়েছে সবাইকে জনে জনে বলে বেড়াবে? আর বলি, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর কি খেয়ে দেয়ে কাজ নেই? ইনক্লুডিং মি, আমিও বলবো, যখন দিশানি রিভিল করেনি যে ওর বর কোথায় থাকে, কি করছে, সেখানে আমাদের কি রাইট আছে ওর ব্যক্তিগত জীবনটাকে ওর পারমিশন ছাড়া এখানে তুলে ধরা? রাইট আছে? ও যখন তুলে ধরেনি ওর কার সাথে বিয়ে হয়েছে, ওর বর কী করে, আইনত কি রাইট আছে? আজকে দিশানি যদি তার নামে কেস করে দেয়, যদিও ওদের কোনো দমফম নেই, বাট এটা যদি ইনসাইড আউট বা স্নেহা দেবজিৎ এরম কোনো সফিস্টিকেটেড শিক্ষিত ব্লগারদের নিয়ে করতো, ভালো বাঁশ খেয়ে যেত। শুধু এই রিতম, দিশানি, রিমি এদের নিয়ে ভালোই করা যায় না, এরা কিছু করতে পারবে না বলে, তাই না? আজকে একটা মেয়ে বিয়ে করেছে, সে কোথায় থাকছে, তার বর কোথায় চাকরি করে, কতদিনের জন্য রেখেছে, এত প্রাইভেট জিনিস, তার ব্যক্তিগত জীবনটা খোলার অধিকারটা কে দিয়েছে? আমরা জানছি, তাই তার ভিডিওটা ক্লিক করছি, দেখছি, সে রেভিনিউ পাচ্ছে, তার ব্যক্তিগত জীবনটা তো রিভিল হয়ে যাচ্ছে, সে তো জানায়নি। সে যতটুকু জানাবে ততটুকুই জানবো। কেউ কি দায়িত্ব দিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যে ব্লগারদের ভেতরের ব্যক্তিগত ব্যাপারগুলো এনে জানাও? দিয়েছে দায়িত্ব? খুব সাবধানে পা ফেলা উচিত ইদানিং। এরা বোকা বলে কিচ্ছু করতে পারে না। টিনা কিন্তু দেখিয়ে দিয়েছিল নিজের অকাতটা, আর এদেরকে না দেখানো উচিত। অনেকেই অনেক কমেন্ট করে, দিশানির যারা সাপোর্টার দেখেছি করছেও, ঠিকই করছে। নিজের ঘর আগে সামলাতে হয়, পরকে দেখতে হয়। আমরা যদি দিশানির ভিডিওর মধ্যে দেখি ওর বিয়ে হচ্ছে, ওর বর যাচ্ছে, সেটার উপর ভিত্তি করে আমরা বলতে পারি। যেখানে দিশানি কিছু রিভিল করেনি, কাউকে কিছু বলেনি, কে দায়িত্ব দিয়েছে? কে দিয়েছে দায়িত্ব আপনাদের? তার ব্যক্তিগত জীবনটাকে তার আগেই আপনাকে রিভিল করতে হচ্ছে। আজকে যদি এর জন্য ওর জীবনের কোনো উনিশ বিশ হয়ে যায়, দায়টা কে নেবে? হুম, এগুলো শিখিয়ে দেয় না? খুব বড় মাপের আপনারা অনেক বড় বড় পদে নাকি জয়েন করছেন, এগুলো এগুলো শেখায় ওখানে? কে কাকে বিয়ে করছে, কার ব্যক্তিগত জীবন কী হবে, সেগুলো রিভিল করতে শেখায়? ওই জন্যই বলে শিক্ষিত অশিক্ষিত দুটো না মাপকাঠি আলাদা। যাই হোক, আপনারা ভালো থাকবেন। যদি আমার কথা অযৌক্তিক হয় সেটাও লিখবেন, আর যদি যুক্তিগত হয় সেটাও লিখবেন। যেখানে ব্লগাররা নিজের ব্যক্তিগত জীবন ফ্ল্যাশ আউট করে না, যতটুকু করে তার উপর ভিডিও করা উচিত, সেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এর ওর থেকে খবর নিয়ে আমার কাছে খাবার এসেছে, আমার কাছে খাবার এসেছে, খবর এসেছে ঠিক আছে, সেটাকে রিভিল করার কোনো তো দরকার নেই। ও পারমিশন দেয়নি রিভিল করতে।
তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি কথাগুলো কি যুক্তিগত বললাম নাকি যারা রিভিল করছে তারা ঠিক করছে। টাটা।